মির্জা আব্বাসকে নিয়ে যদি একবার কথা না বলে, হ্যাঁ, পেটের ব্যথা জমায় না। একাত্তরে যারা স্বাধীনতা বিরোধী ছিল তারা এটা নাসির উদ্দিন পাটোয়ারী দিয়া একটা মব সৃষ্টির চেষ্টা করছে। এটা আমাদের নেতাকর্মী এই সমস্ত কাজে জড়িত না, এটা জড়িত হলো জামাত শিবির এবং আওয়ামী লীগের কিছু প্রেতাত্মা। নাসির উদ্দিন পাটোয়ারীরা বেশি দিন টিকে থাকবে না। একাত্তরে যারা স্বাধীনতা বিরোধী ছিল তারা এটা নাসির উদ্দিন পাটোয়ারী দিয়া একটা মব সৃষ্টির চেষ্টা করছে। এটা আমাদের নেতাকর্মী এই সমস্ত কাজে জড়িত না, এটা জড়িত হলো জামাত শিবির এবং আওয়ামী লীগের কিছু প্রেতাত্মা। সেই প্রেতাত্মারা আমাদের দেশে যাতে নির্বাচনটা হইতে না পারে সেই জন্য মব সৃষ্টি করার জন্য, নির্বাচন বানচাল করার জন্য একটা পায়তারা শুরু করছে। দেশের জনগণ শান্তিপ্রিয়, আমার ঢাকা আট আসনের জনগণ শান্তিপ্রিয়, তারা সেটা এই মব সৃষ্টিকারীদের সফল হতে দিবে না। আমরা জুলাই যোদ্ধাদের সম্মান জানাই, আমরা জুলাই যোদ্ধাদের সম্মান জানাই, কিন্তু এই যে নাসির উদ্দিন পাটোয়ারীর কথা বলা হচ্ছে, ও আমার ঢাকা আট আসনে কোন জায়গায় আন্দোলন করেছে আমরা সেইটার একটা প্রুফ চাই। সে কোন এলাকায় কোন আন্দোলনে সম্পৃক্ত ছিল সেটাও আমরা দেখতে চাই। তার কয়টা মামলা আছে, কয়টা মামলা আছে তার, তার কয়বার জেল খাটছে, তার বিরুদ্ধে কয়টা সাজা হয়েছে। আমরা মনে করি তার বিরুদ্ধে একটা মামলাও নাই। নাসির উদ্দিন পাটোয়ারী একসময় ছিল আওয়ামী লীগের প্রেতাত্মা, সেই প্রেতাত্মা রূপ চেঞ্জ করে জুলাই যুদ্ধ হয়েছে। আমরা আমাদের ঢাকা আট আসনের সাধারণ মানুষ এইটার জবাব আগামী বারোই তারিখ বারো তারিখ জবাব দিবে ব্যালটের মাধ্যমে। আমাদের এই এলাকার মাটি ও মানুষের নেতা জননেতা মির্জা আব্বাস, মির্জা আব্বাস এই এলাকার মানুষের দুঃখে সুখে ছিল, আছে এবং থাকবে। আগামীতে আর ঢাকা আট আসনের জনগণ, সর্বস্তরের জনগণ মির্জা আব্বাসকে ধানের শীষ থেকে বিপুল ভোটে জয়লাভ করে দেখিয়ে দিবে। ওদের মব সৃষ্টির প্রতিবাদে বিপুল ভোটে ব্যালটের মাধ্যমে ধানের শীষে ভোট দিয়ে এটার জবাব দিবে। গতকাল যে ঘটনা ঘটেছে এটা ওদেরই পরিকল্পিত ঘটনা, এটার সাথে আমাদের দলের কেউ জড়িত না। ওরা কথায় কথায় ওরা কথায় কথায় মির্জা আব্বাসকে জড়িয়ে সব সময় ভোট চায় না, কিন্তু মির্জা আব্বাসকে নিয়ে যদি একবার কথা না বলে, হ্যাঁ পেটের ব্যথা জমায় না। কাজেই নাসির উদ্দিন পাটোয়ারীরা বেশি দিন টিকে থাকবে না, আগামী নির্বাচনের পরেই তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তাদের অস্তিত্ব এখনো নাই। যদি অস্তিত্ব থাকতো তাহলে Ncp গঠন করে কেন তারা স্বাধীনতা বিরোধীদের সাথে জোট করছে? আমরা চাইছি জুলাই যোদ্ধারা একটা দল গঠন করবে এবং তারা নির্বাচন করবে। আমরা তাদের অভিনন্দন জানিয়েছি, কিন্তু একটা পর্যায়ে তারা নির্বাচন করতে এসে স্বাধীনতা বিরোধীদের সাথে হাত মিলিয়েছে। এই জন্য তাদের ঢাকা শহরের জনগণ বয়কট করবে ইনশাল্লাহ। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঢাকা আট আসনের জনগণের নেতা জননেতা জনাব মির্জা আব্বাসের ধানের শীষের প্রতীকে গণ মিছিলের আয়োজন করা হয়েছে। সেই গণ মিছিলে গণজোয়ার সৃষ্টি হয়েছে এবং এই গণমিছিলে আমাদের এলাকার ঢাকা আট আসনের সাধারণ জনগণ।